আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, যেহেতু চ্যানেলটা আমার দুই বছর আগের, তো একটু সমস্যা হয়েছিল চ্যানেলে, তো যাই হোক ফিরে পাইছি দুই বছর আগে, যেহেতু সমস্যা ছিল চ্যানেলটাই। তো এখন আবার নতুন করে চ্যানেলটাতে অংশগ্রহণ করেছি। তো আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়ি বলতে আমি একটু ট্রাভেল ব্লগার মতো, বাট পার্সোনাল লাইফের যেসব ভিডিওগুলো আছে আমি সেগুলাই মোটামুটি প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে নিত্য নতুন বা প্রতিদিনের ভিডিওগুলো আপনারা দেখতে পান। লাইভ চলতেছে, লাইভ।
হুম, লাগে।
অন্ধকার লাগে তো, নেড়া করছিলাম, মাথার চুল মোটামুটি উঠছে।